হ্যালো দাদা আপনার সাদা শেষ হয়ে গেছে বড় বাবুর কেমনি এসে দেখা করুন দাদা জেলে কোনো অসুবিধা হয়নি তো না না অসুবিধা হবে কেন ওইটা আমার শুষ্টি পারি না এসির বাতাস সকালে দুটো করে ডিম সেদ্ধ দুপুরে খাসির মাংস দিয়ে ভাত আর রাতে বিরিয়ানি দেখ দেখ আমি মোটা হয়ে গেছি না সরি দাদা চুপ কর তুই তো দু বছর লেগে আমার বের করতে এত কি হচ্ছিলি কি করব বলেন দাদা টনি তো জেলের কি টাকা খাই খেয়ে আপনাকে আটকে রেখেছিল হ্যাঁ আপনার গার্লফ্রেন্ডের বাড়ি যাবো দাদা হ্যাঁ এক দু বছর পর সাড়া পাইলেন হ্যাঁ চলেন একটি ইঞ্চে আসবেন শালা আমি এখন প্রতিশোধের এখনো চলছি আর তুমি কিনে রোম্যান্স মারাচ্ছ এই আসিন জ্যা ডাইভেন কর সোজা টানিবাড়ি চল যতক্ষণ আর রক্ত দেখবো আমার বুকে রাখুন নুবেন দাদা এ তো মেঘনাছে তুই জল ওই দেখেন টলে আসছে আহ টলে আসছে

আপনারা কিছু বলবেন আমরা কে তোর জন্য লাভ নেই তোর ঘরে কেউ কি ঢুকেছে যাবে কত দূর উকে আমার হাতেই মরতে হবে হ্যালো এ বীরkern মতো ছেড়ে দাদা আমি আর ঘর থেকে বেরাবো না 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 তোর কোনো ক্ষমা নাই দাদা শেষ বনের মত দেন ছাড় না দাদা না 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 নাকি হলো দাদা তো নাকি আবার কি হলো বাথরুমে পড়ে গেছিলে নাকি আইটু কিনে বসো তুমিও পড়বা আজই লাগছে কি ও কে শোনা তোমরা যাও ভাই দাদার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে যারা রাকেশ তোরা সব নিচে বসগা ঠিক আছে দাদা বলো আজিজ কি বলবা

ভাই এখানে আর বসবো না চলো পালাই পালাবো মানে দিন আমার বি এ মুহূর্তে পালি থেকে মুখ দেখাবো কি গাড়ি মাথা থাকলে তো মুখ দেখাবি একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে কত ভয় কাজ কেন রে তুই আমাকে একটু ভাবতে দে দেখছি কি করা যায় মাঝে তো আর দুটো দিন মাত্র আটচল্লিশ ঘন্টা তারপরে থেকে বিদ্যাললি গিয়ে আনছে চলে যাবো কি বলো রাজু ভাই এই সেলাম বলো তুই মরবি তুই শিওর মরবি মাথার লয় ঠেকানো হয়ে আছে টিকাটা টিপি দিলি চল চলো রাজু ভাই আমি তোমাদের বাড়িতে থাকবো ঠিক আছে ভাই চলো তুমি বেঁচে থাকলে কত ইনকাম হবে চলে যাছি

তোর কাছে কোনো কোনো প্ল্যান আছে হ্যাঁ আছে তাড়াতাড়ি বল সন্ধ্যা তো লেগেই গেছে চল আজকে রাতে আমাদের বাড়ি থেকে থাকি গিয়ে সকাল হলে এর দিকে ফোন করব আর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা অমিন্দা অমিন্দি পাইল যাবো আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিকেলি রীতিকে সিদ্ধি পাইল যাবো প্ল্যান ঠিক আছে কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না ও বাড়িটা অনেক চিনাই আছে যে কোনো সময় এটা হতে পারে আমি ভাই জঙ্গলে থাকবো আচ্ছা ঠিক আছে তাই থাকিস চ শাইন ভাই আমাকেও সাথে লিও আমিও তোমার সাথে জঙ্গলে যাবো ঠিক আছে ঠিক আছে হেই টনি হেই সিস্টার এখন কিছু খেতে পারবে হ্যাঁ খেতে পারবে শরৎ아 তুমি আমার কাছে ছিলা না বুঝছল নাও খেলো শরৎ아 আমার কাছে আসো তুমাল কষ্ট হয়েছে না ভালো মানুষের পাশে থাকলে কারোরই কষ্ট হয় না কি তার মানে তুমি আমাকে ভালোবাসো বাবা জানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না কত আসলে প্রপোজ করলাম মুখের উপর রিজেক্ট আমার কষ্ট হয় না বুঝি সত্যি করে বলো না তুমি আমাকে ভালোবাসো কি না অবশ্যই ভালোবাসি তুমি তো আমাকে বাচ্চা দাও না তোমার জন্য আমি সবকিছু করতে পারি সত্যি হ্যাঁ সত্যি দেখো দিনী ছেলে পেরেছে মানুষ ভালো হয়ে গেলে ভালো দেখতে দেবে নাকি হ্যাঁ আমি খবর শোনার পরে সারা রাত ঘুমাতে পারিনি ভোরবেলায় উঠে চলে এসছি তোমার শরীর এখন ঠিক আছে তো মধু হ্যাঁ ঠিক আছে কিন্তু কে আপনি হ্যাঁ আমাকে চিনতে পারছো না হ্যাঁ আমি তোমার চাচি মাথাটা লেগেছে নাকি মধু মনে পড়ছে না কত পরশুদিন দু লাখ টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে দিলি আপনি করে চিন্তা করেন না চাচি বিভাঙ্গির সাথে কি হয়েছে সব থেকে ভালো জায়গায় বোনের বি দেবো রাকেশ এলেন চাচি এই দুই লাখ টাকা রাখেন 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 আমরা ছেলে দেখছি আপনারাও দেখেন যত তাড়াতাড়ি হয় বোনের বিটা দিয়ে দেবো সত্যি মা তোমার মতো না আর করে আর মানে এই সব নিশ্চয়ই ওই ছেলের কাজ কি হলো মধু কি ভাবছো কিচ্ছু না চাচি এমবুড়ি এখন ভালো আছে তো হ্যাঁ মধু খুব ভালো আছে তোমার কথা শুনি ও বেরিয়েছে শ্বশুর বাড়ি অনেক দূর তো তাই একটু বেলাই হবে পৌঁছাতে এখন শরীর কেমন আছে দাদা কি হলো দাদা কি ভাবছেন কিছু না ভালো আছি আপনি কোনো চিন্তা করেন না দাদা এতগুলো মানুষের দোয়া যার সাথে আছে হাজার চেষ্টা করলেও তার ক্ষতি কেউ করতে পারবে না আপনার সাথে আমরা আছি আপনি এগুলি করার আগে আমরা ভুক পেতে দেব তা আপনার কোনো ক্ষতি হতে দেব না এই লে সালমা এক্ষুনি দুধটা গরম করে নিয়ে ওকে খাইতে ভালো আছেন কাকু হ্যাঁ আছি তাড়াতাড়ি সুস্থ হন আবার কিন্তু ওর সাথে খেলা করতে হবে কি হলো মেয়ের গার্জেন কে আছে হ্যাঁ আমি এখানে সই করুন আর ছেলের গার্জেন কে আছে হ্যাঁ বলি বলে কি পাঠাতো রেডি বলেন কোথায় সাইন করতে হবে এইখানে ব্যাস বিয়ে কমপ্লিট ভাই আরে পাগলি তোর জায়গা ওখানে না আমার বুকে সুখী হইছিস ভাই আমাকে তো কাজ শেষ তাহলে আজিজ তুমি হানিমুনে যাও আমরা কদিন এদিকে কোদিক থেকে ঘুরে আসছি ঠিক আছে ভাই কি হে কেন্দ থেকে চলে যাবে না কি হে থেকে যাবো কি করি বাড়ি কি জামা নিতে হবে না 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 ও বাড়িতে থবে না তোগু নাম চলে আসতে পারে কি চলে আসবে ও বাস উ বাস ফে আসবে বাস উ বস নিয়ে গেলে যাবো কি হবে না বেশিক্ষণ সময় লাগবে নাকি চলো রবি গাড়ি স্টার্ট করো ঠিক আছে কথা রাজু ভাই রাজু রাজু আমাকে সবাই কিছু ভালো করি তুই আমাদেরকে ছেড়ে দিয়ে যেতে পারিস রাজু হে রাজু হ্যাঁ একবার চোখ ভাই 你。<laughs>